ইতিমধ্যে আপুদের পছন্দের শীর্ষে চলে আসছে ব্যাগটা। আসলেই এত ইনকোয়ারি এবং এত মাশাআল্লাহ আপুদের অলরেডি রিভিউ, প্রতিদিন অনেকগুলি করে ব্যাগ চলে যাচ্ছে বিভিন্ন কালার আপুদের যেগুলো পছন্দ। এই টোট ব্যাগটা কিন্তু আপনাদের পছন্দের জন্যই আসলে এটা মোটামুটি আমাদের পেজ এখন পপুলার একটা ব্যাগ। হ্যাঁ, তো এই ব্যাগের আপু লেদার টেক্সচারটা এত সুন্দর, মনে হবে একটা ক্রিসবেলা ধরে আছেন ডেফিনেটলি এরকম। আপনারা তো অনেকেই মনে করেন ক্রিসবেলা খুব ভালো একটা ব্র্যান্ড এবং খুবই লাক্সারিয়াস, তো ভুটনটা কোনো অংশে কম না তার থেকে, আপনাদের কাছে এই ধারণাটা হবে। বরং রিজনেবল প্রাইসের মধ্যে যেই রকম ব্যাগ আপুরা আশা করেন আমার কাছ থেকে, ঠিক সেটাই আমরা প্রোভাইড করার চেষ্টা করি।
দাদা শুধু ডাস্টবিনটা দিলে ভালো হতো। দাঁড়া, আমার মতোই হবে।
আজকে 2 বছরের উপরে আমরা কিন্তু ভুটনের ব্যাগ সেল করছি, প্রায় 3 বছরের মতন আমরা ভুটনের ব্যাগ কিন্তু সেল করছি এবং মাশাআল্লাহ এটা রিভিউ সবচেয়ে ভালো এই ব্র্যান্ডটার। সো এখানে আপু জিপার চেম্বার পেয়ে যাচ্ছেন, ভেতরে যে জিনিসটা আছে মানে কাপড় যে ব্যাপারটা দেওয়া থাকে এটা কিছুটা ওয়াটারপ্রুফ থাকে, ভেতরে পানি আরেকটা জায়গায় স্প্রেড করে না। সো মিডলে আপু আরেকটা বড় চেম্বার পাচ্ছেন, এটা কিন্তু আপু 13 বাই 11-র একটা ব্যাগ। সো ল্যাপটপও ক্যারি করা যাবে, যদি আপনার কাছে মনে হয় একটা ল্যাপটপ আপনি ক্যারি করতে চান তাহলে এটা সম্ভব। এবং দুটা জায়গায় লুপ আছে, একটু দেখেন সামনের বেল্টও লুপ আছে, ব্যাক সাইডেও কিন্তু লুপ আছে। আর এই যে এই হচ্ছে ডাস্ট ব্যাগটা ভুটনের, লাক্সারিয়াস একদম সুন্দর একটা ডাস্ট ব্যাগ। আমার কাছে মনে হয় এই ব্যাগটা মানে কালার, এটা টেক্সচার সব কিছু আপনাদের কাছে এত দারুণ লাগবে। ব্রাউন শেপ, তারপরে black, beige, coffee, nude beige, অনেক ভ্যারাইটিস, অলিভ কালারটা আছে, মানে এত ভ্যারাইটিস আছে, আপনাদের অবশ্যই ভালো লাগার একটা ব্যাগ হয়ে যাবে এবং অনেক কাজে লাগবে। স্টিল পিকচারগুলো আমি মানে আপনাদের জন্য অ্যাটাচ করে দিচ্ছি, এইভাবে ইনবক্স করতে পারবেন যেইটা ভালো লাগবে। কোয়ান্টিটি তো আপুরা নিয়ে শেষ করে ফেলছেন, তো তাই তাই বলবো একটু তাড়াতাড়ি ইনবক্স করে দিবেন ইনশাল্লাহ। হোপফুলি ব্যাগটার লংজিভিটিটাও ভালো হবে। এই পর্যন্ত আজকে ভিডিওটা, আপনারা দেখতে থাকেন, আমাদের পেজে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে।